শেখ হাসিনার সরকারের অধীনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও উপজেলা নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। বিএনপি যখন স্থানীয় সরকার নির্বাচন বলে যে আপনার উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনটি যখন বয়কট করার সিদ্ধান্ত নিল, তখন বিভিন্ন মিডিয়াতে বিশেষ করে আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছে যে বিএনপির সিদ্ধান্তটি নিয়ে নাকি একটা আত্মঘাতী কাজ করেছে এবং নির্বাচনে না যাওয়ার কারণে নাকি বিএনপির অনেক মানে ক্ষতি হবে, বিএনপি সিদ্ধান্তটা ভালো নেয়নি, রাজনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টি আসলে তাই? যদি এই সরকারের অধীনে যদি বিএনপি সত্যি সত্যি নির্বাচনে যেত তাহলে ফলাফলটা কি দাঁড়াতো? ফলাফলটা কি ভিন্ন হতে পারত? সারা বাংলাদেশের মাঠ প্রশাসন, সেটা যদি আপনি পুলিশ বলেন, সেটা যদি উপজেলা প্রশাসন বলেন, টিএনও বলেন, এবং যে টোটাল সেট আপটা, এই টোটাল সেট আপটা তো একটা আওয়ামী সেট আপ হয়ে আছে। এখানে ফলাফল ভিন্ন হওয়ার কি সুযোগ আছে? এটা কি স্বাধীনভাবে এই টিএনও সাহেবের পক্ষে, এই জেলা প্রশাসকদের পক্ষে কি আপনার একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব? আওয়ামী লীগে যারা পনেরো বছর ধরে আপনার ক্ষমতায় আছেন এবং যারা বিনা ভোটে আমি দামি নির্বাচন নানাভাবে রাতের বেলায় ইলেকশন করে যেন তেনভাবে যারা এমপি হয়েছেন এবং যেন তেনভাবে যারা মন্ত্রী হয়ে আছেন, অর্থাৎ জনগণের ভোট ছাড়া, একটা দারুণ নিজেদের মধ্যে একটা মজার মজাই বোধ করছেন। এই ধরনের পরিস্থিতিতে মাঠ পর্যায়ে বিএনপি সেখানে উপজেলা নির্বাচনগুলোতে এগিয়ে যাক, নির্বাচনে ভোট পাক এবং মেজরিটি আসনগুলোতে বিএনপির লোকেরা চেয়ারম্যান হবে, এটাকে আওয়ামী লীগ মেনে নিতে পারবে? আওয়ামী লীগের লোকজন মেনে নিতে পারবে? নিশ্চয়ই মেনে নিতে পারবে না। কারণ তারা যেটা দেখছে ভোটের নামে প্রহসন হচ্ছে এবং তারা যেটা মনে করেন যে বিএনপি না থাকলেই তো তাদের লাভ, অর্থাৎ তারা নিজেরাই একটা ইলেকশনের নামে একটা প্রহসন করে তারা যেমনি জাতীয় নির্বাচনগুলো করেন একইভাবে উপজেলা নির্বাচনগুলো করবেন, যেভাবে তারা এর আগেও করেছেন, যেভাবে তারা ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো করেন, সব জায়গায় তো নিজেরাই নিজেরাই। তো সুতরাং এইখানে বিএনপি নির্বাচনে যারা বলতে চান যে বিএনপি নির্বাচনে অংশ না নিয়ে বা ক্রমাগতভাবে যদি বিএনপি যদি নির্বাচন বয়কট করতে থাকে তাহলে এটা রাজনৈতিকভাবে নাকি বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, যদি বিএনপি যদি এই সরকার অধীনে যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করত, রাজনৈতিকভাবে বিএনপির কি লাভটা হতো? বিএনপির লোকেরা কি তাদের পোলিং এজেন্টগুলোকে সেন্টারে রাখতে পারতেন? এবং আমরা তো দেখেছি যে গত নির্বাচনের আগে কিভাবে হামলা মামলা করে, এমনকি পার্টির মহাসচিব, পার্টির স্থায়ী কমিটির সদস্য যারা ছিলেন তাদেরকে পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে তাদেরকে মানে কারাগারে মানে রাখা হয়েছে এবং অসংখ্য নেতাকর্মীদেরকে আপনার মানে মানে কারাবন্দী করা হয়েছে। তো এক এইভাবে যদি আবার যদি বিএনপি বলতো যে আমরা উপজেলা নির্বাচনে যাবো, একই কাহিনী ঘটাতো। তারা দেখা গেল যে বিএনপি যে সম্ভাব্য যে মানে আপনার প্রার্থী থাকতো তাদেরকে তারা মানে মিথ্যা মামলা দিয়ে আবার কারাগারে ঢুকিয়ে দিত। অর্থাৎ নির্বাচনে আওয়ামী লীগ কখনো নৌকা মার্কা ইলেকশন করতে সাহস পায় না।
তার কারণটা হচ্ছে যে তারা জানে যে নৌকা মার্কা নিয়ে ইলেকশন করলে মানুষ এখন এমন অবস্থা পৌঁছেছে, জনগণের সরকারের প্রতি এতটা ক্ষুব্ধ হয়েছে, তারা এখন নৌকা মার্কা থাকলে নৌকাটাকে তারা ডুবিয়ে দিত, অর্থাৎ বিরোধী প্রার্থীকে তারা ভোট দিয়ে জেতাতো। এটা আওয়ামী লীগ জানে। সেই জন্য তারা কি করেছে, যাতে নির্বাচনে কোনো নৌকা মার্কার ব্যাপার না থাকে, যেখানে যাতে আম ডাব হ্যাঁ কুলবড়ই নানা জাতীয় মার্কা টার্কা আছে না, এই জাতীয় একটা মানে মার্কা দিয়ে তারা একটা মানে মানে ইলেকশনের বৈতরণী পার করতে চান, ইলেকশনের খেলা খেলতে চান। আমরা ইতিমধ্যে পত্র পত্রিকায় দেখেছি প্রায় প্রতিটি উপজেলাতে আওয়ামী লীগের যারা সিটিং এমপি যারা আছেন, কখনো তাদের নিজেদের বউকে, কখনো তাদের ভাই ভাতিজাকে, কখনো শালাকে মানে শালক স্ত্রীর ভাইকে, হ্যাঁ কখনো স্ত্রীকেও তারা কি করছেন, তারা প্রার্থী করিয়ে দিচ্ছেন। এমনকি এর বাইরে অন্য নিজের দলের অন্য কোনো প্রার্থী হলে তাকেও তারা ছাড় দিচ্ছেন না। এই যে আপনার কি বলে যে আপনার এই যে যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী না কি বলে আপনার যে আপনার কি বলে আইসিটি মন্ত্রী, প্রতিমন্ত্রী জোনায়েদ পলক নাম যার নাম, এই পলকের নির্বাচনী এলাকায় নাটোরে, সেখানে আপনার তার নির্বাচনী আসনে ওখানকার যে উপজেলায় আপনার তাদের দলের লোকেরাই যারা প্রার্থী হয়েছিল, কারণ পলকের চয়েস ছিল তার নিজের শ্যালক, নিজের তার শ্যালকের বিরুদ্ধে যে প্রার্থী দাঁড়িয়েছে তাকে পলকের লোকেরা তাকে অপহরণ করেছে। অপহরণ করার মানে মানে পরিপ্রেক্ষিতে মারধর করেছে এবং অবস্থা তার খুবই সংকটাপন্ন। যে যেখানে আওয়ামী লীগের লোকেরা নিজেদের দলের নেতাদের কাছে যেখানে ছাড় পান না, যেখানে মন্ত্রীর শ্যালকের বিরুদ্ধে দাঁড়াতে যে আওয়ামী লীগের লোকেরা অপহরণের শিকার হন, মারপিটের শিকার হন, হ্যাঁ এবং প্রাণ প্রাণ যায় যায় অবস্থা, সেখানে বিএনপি নির্বাচন করলে কি অবস্থাটা দাঁড়াতো, এটা তো বিএনপি জানে, দেশের জনগণও জানে। তো সুতরাং বিএনপি জেনে শুনেই আওয়ামী লীগকে এই মানে ফাঁকা মাঠে গোল করতে দিয়েছে। ফাঁকা মাঠ তো সে ফাঁকা মাঠ না, নির্বাচনে তারা গত জাতীয় নির্বাচনে আমি দামি করে যে নির্বাচনটা করেছেন, তাদের সারা দেশে তাদের ঘরে ঘরে এখন আপনার নিজেদের মধ্যে বাদ বিবাদ মানে শুরু হয়ে গিয়েছে। সুতরাং বিএনপি তো নির্বাচনে না যে সিদ্ধান্তটা মোটেই ভুল করেনি, বরং।